নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি আবারও একবার হাজির হলাম আপনাদের সামনে আরেকটি খুবই মজার magic ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ম্যাজিকটি হতে চলেছে খুবই দুর্দান্ত, খুবই অসাধারণ। বন্ধুরা, তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, এনজয় করুন এবং আমি ম্যাজিকের শেষে আমি আপনাদের কৌশলটি শিখিয়ে দেবো, এই ম্যাজিকটি শিখিয়ে দেবো। তো বন্ধুরা চলুন এবার আমি ম্যাজিকটি আপনাদের পারফর্ম করে দেখাই। তো বন্ধুরা দেখুন, আজকে আমি যে ম্যাজিকটি দেখাবো সেটি হলো একটি আমার হাতে দেখুন আছে magic বক্স। এটি আমি কিন্তু নিজেই তৈরি করে নিয়েছি, আপনারাও তৈরি করে নিতে পারবেন। ম্যাজিকের শেষে আমি বলে দেবো কিভাবে তৈরি করতে হয়। তো প্রথমে আমি আপনাদের ম্যাজিকটি পারফর্ম করে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি কাগজের বক্স আমি বানিয়েছি। তো এই বক্সটি আমি খুলেও আপনাদের দেখিয়ে দিই একবার এর মধ্যে কি আছে। দেখতেই পাচ্ছেন, এই দেখুন একদম খালি, সব দিক দিয়ে দেখিয়ে দিই আপনাদের। এবার এই বক্সটা আমি বন্ধ করলাম, এই যে আপনাদের সামনে। এবার একটু magic পাস করবো এর মধ্যে আমি। এবার দেখুন আমি বক্সটির মধ্যে থেকে কি বের করি। ওয়াও, দেখুন খালি বক্স থেকে একটা রুমাল বেরিয়ে এলো, তাই তো? আমি এই রুমালটি রেখে দিলাম আমি এখানে। তো আবার একবার দেখিয়ে নিচ্ছি বক্সের মধ্যে কিছু আছে কিনা। এই দেখুন বক্সটি খালি দেখতে পাচ্ছেন, কিছু নেই। এই দেখুন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইভাবে দেখুন বক্সটিকে ফোল্ড করা যায় এইভাবে। এই দেখুন একদম ফোল্ড করে নিয়েছি এভাবে। এই দেখুন পুরো কিছুই নেই। আবারও আমি একবার বক্সটিকে দেখিয়ে দিচ্ছি ভালো করে চারিদিক, আবার বন্ধ করলাম। আবার একটু magic পাস করবো এর মধ্যে। এবার দেখা যাক কি আনি। ওয়াও, দেখুন বন্ধুরা, আমি একটা এবার ডিম তৈরি করে ফেললাম এই বক্সের মধ্যে থেকে। খুবই সুন্দর না? কিভাবে এলো ডিমটি? খুবই আশ্চর্য, খুবই ভালো লাগছে আশা করি আপনাদের। আবারও একটি বক্সটিকে আমি আপনাদের আমি দেখিয়ে দেবো বক্সটিকে। এই ডিমটিকে আমি এই পকেটেই রাখছি, পকেটে রাখলাম। আবার দেখুন আমি একবার খুলে আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন পুরো একদম পাতলা, দেখতেই পাচ্ছেন, ফোল্ড করে নিয়েছে, দেখতেই পাচ্ছেন বক্সটি। এই দেখুন চারিদিক পুরো খোলা। আবার একটু আমি বন্ধ করলাম, আবার একটু magic পাস করবো এর মধ্যে। আর হাতে কিন্তু আমার কিছুই নেই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পুরো খালি, দু হাত পুরো ফাঁকা। আবার একটু বক্সের মধ্যে আমি magic পাস করছি আস্তে আস্তে, দেখুন। এবার দেখা যাক কি হয়।
ওয়াও, দেখুন বন্ধুরা আমি কি করলাম, দুশো টাকার নোট একটি বেরিয়ে এলো। তো বন্ধুরা কেমন লাগছে আপনাদের? খুবই মজার বিষয় না একটা চমৎকার। তো বন্ধুরা এই টাকাটি রেখে দিচ্ছি, আবার আমি বক্সটিকে একবার দেখিয়ে দিই আপনাদের খুলে। দেখুন বক্সের কিন্তু কিছুই নেই, এই দেখুন এরকম ফোল্ড করতে। তো বন্ধুরা কেমন লাগলো ম্যাজিকটি? ম্যাজিকটি নিশ্চয়ই অসাধারণ লেগেছে বন্ধুরা। ম্যাজিকটি কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন এরকম বক্স দিয়ে। তো বন্ধুরা কৌশলটা আমি শিখিয়ে দেবো, সাথে থাকুন। ম্যাজিকটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আপনি আমার ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিকে শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো বন্ধুরা চলুন এবার কিন্তু আমি আপনাদের এই বক্সটি কিভাবে তৈরি করবেন আর ম্যাজিকের পেছনের কৌশল, এই দুটোই আপনাদের এবার আমি শিখিয়ে দেবো। তো বন্ধুরা এই ম্যাজিকের যে পেছনের রহস্যটা এবার আপনাদের শিখিয়ে দিই তাহলে। দেখুন বন্ধুরা এই বক্সের যে মূল রহস্য, ম্যাজিকের রহস্যটা, সেটা হলো দেখুন এইভাবে আমি আপনাদের খালি দেখাচ্ছি, তাই তো পুরো এমটি দেখাচ্ছে বক্সটাকে, বক্সের মধ্যে কিছু নেই। কিন্তু কোথা থেকে আসে ডিম, টাকা বা রুমাল কোথা থেকে আসে সেটা একটা নিশ্চয় জায়গা আছে। এই দেখুন বন্ধুরা এখানে। আর কিভাবে তৈরি করবেন সেটাও আমি বলে দেবো। এখানে রাখা আছে আমার এই দরজার পেছনে। তো আমি কিভাবে পারফর্ম করছি, এরকম ভাবে ধরছি, ধরে ঠিক এভাবে বন্ধ করছি, এভাবে এই পাশটা সবসময় আমাদের সামনের পাশেই থাকছে, এভাবে বন্ধ করছি, করে তারপর এখান থেকে আমি তুলে নিচ্ছি। কাছে গিয়ে দেখাচ্ছি একটু, এই দেখুন এখান থেকে এভাবে আমি তুলছি একটা করে জিনিস। প্রথমে এভাবে টাকা তুলছি, এভাবে করে টাকাটা তুলে নিচ্ছি, তারপর রেখে দিচ্ছি। আবার আমি দেখাচ্ছি ঠিক এইভাবে ধরে ঠিক এভাবে দেখাচ্ছি এভাবে। আর এটা কিন্তু বক্সটা এভাবে ফোল্ড হয়ে যায়, দেখুন এই ফোল্ড করলাম, কিন্তু এটা এ পাশে আমার সাইডে এভাবে থাক, এভাবে দেখাচ্ছি আমি, এই যে এভাবে দেখাচ্ছে। আর এই যে এই যে চেম্বারটা আছে, যে আমি বক্সটা করেছি ছোট লোকানো সিক্রেট, এভাবে আমি ঢেকে রেখেছিলাম, এভাবে দেখাচ্ছিলাম। আবার এই হাতে নিয়ে এভাবে দেখাচ্ছিলাম। আবার আমি ঠিক এটা ধরে এভাবে করে দিয়েছি, এভাবে করে এই যে এভাবে। আপনাদের মনে হচ্ছে এই বক্সটার মধ্যে কিছুই নেই, ঠিক আছে। তো আমি এবার একটু এদিকেও ঘুরে দেখাচ্ছি, এই দেখুন উঠে এই হচ্ছে জিনিসটা, এই এই এভাবে বন্ধ হচ্ছে জিনিসটা, ঠিক আছে। এই যে ঠিক এভাবে এভাবে দেখাচ্ছি আমি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আবারও আমি এভাবে দেখাচ্ছি, এভাবে দেখানোর পরে এভাবে বন্ধ করে দিচ্ছি। তারপর আমি আবার ম্যাজিকের সাহায্যে একটু অ্যাক্টিং করে যে ডিম বার করলাম। আবার আমি দর্শকদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন পুরো খালি, কিছুই নেই। এইভাবে আপনি হাত দিয়ে এভাবে দেখিয়ে দিতে পারেন, এভাবে কিছুই নেই। আবার এইভাবে করেও দেখাতে পারেন, কিছু নেই। এটা সবসময় আপনাকে আড়াল করে রাখতে হবে, এইভাবে আড়াল করে রাখতে হবে। আবার এইভাবে করে আবার বন্ধ করে আবার একটা জিনিস আপনি যেমন রাখবেন জিনিস আপনি সেভাবে বের করতে থাকবেন এক এক করে। তো এটাই ছিল মূলত কৌশল, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। তো এবার আসি এই বক্সটি কিভাবে আপনারা তৈরি করবেন সেটি বিষয়, তাই তো? এটাই আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আমি কার্ডবোর্ড মানে পেপার বোর্ড দিয়ে আমি তৈরি করে নিয়েছি, এটা দেখতেই পাচ্ছেন। তো কিভাবে তৈরি করবেন সেটি আপনাদের একটু বলে দিই। এই দেখুন, এভাবে ভাঁজ করে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম কোনো জুতোর বাক্স বা কোনো, আমি একটা জুতোর বাক্স দিয়ে করেছিলাম, তো এরকম স্কোয়ার মাপে প্রথমে কেটে নেবেন এভাবে, এভাবে দুপাশ থেকে, আর এরকম দুপাশে উপরে আর নিচে এরকম ভাবে স্কোয়ার মাপে কেটে নেবেন এইভাবে, যাতে বক্সটি স্কোয়ার শেপে হয় পুরো চারিদিকে। তারপর বক্সটিকে যাতে এইভাবে ফোল্ড করা যায় এইভাবে একদম। তারপর বক্সটির এই স্কোয়ার মাপে কাটার পরে আপনার এরকম দুপাশে দুটো এরকম বোর্ড দিয়ে এরকম কেটে এভাবে দরজা বানিয়ে নেবেন এভাবে, বক্সের দরজা, এটা ডোর। তো তারপরে এখানে একটা আমি টেপ দিয়ে মেরে নিয়েছি এখানে দরজাটা এর সঙ্গে। আর এটা পুরো একদম অ্যাকুরেট, এই যে এই চারটে এই বক্সটা, আর তার সাথে আমি এই দুটো দরজা এই টেপ দিয়ে এখানে মেরে নিয়েছি। তারপর বক্সটা যাতে এভাবে ফোল্ড করা যায়, এই যে এই দেখুন এভাবে ফোল্ড হবে। এই যে স্কোয়ারটা, যেটা স্কোয়ার দেখেন, এই যে এভাবে যাতে হতে পারে, দেখতেই পাচ্ছেন। আর এই দরজাটা এভাবে যাবে আপনার সবসময়। একটু ভালো করে ভিডিওটা লক্ষ্য করে দু তিনবার দেখে নেবেন, তাহলে নিশ্চয়ই আপনারা খুব ইজিলি বুঝে যাবেন। আর কিভাবে পারফর্ম করতে হবে সেটি আমার ভিডিও দেখে আপনারা বুঝে যাবেন। একটু ভিডিওটা লক্ষ্য করবেন ভালো করে। এই যে আমি যেভাবে পারফর্ম করে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারাও দেখাবেন। খুবই মজার magic, খুবই সুন্দর। আপনারা যদি পারফর্ম করে ভালো করে দেখাতে পারেন সত্যি সবাই মজা পাবে, অনেক আনন্দ পাবে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত magic, এই ম্যাজিকের কৌশল রহস্য যেটাই বলুন। তো আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে, এরকমই খুব সুন্দর মজার magic নিয়ে আমি আবার হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।